ঘাসফুল জ্যোতিরিন্দ্র মৈত্র। আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলাই মাথা। তোলো না মোদের, দোলো না পায়ে, ছিঁড়ো না নরম পাতা। শুধু দেখো আর খুশি হও মনে, সূর্যের সাথে হাসির কিরণে। কেমন আমরা হেসে উঠি আর দুলে দুলে নাড়ি মাথা। ধরার বুকের স্নেহকণাগুলি ঘাস হয়ে ফুটে ওঠে, মোরা তারি লাল নীল সাদা হাসি, রূপকথা নীল আকাশের বাঁশি শুনি আর দুলি বাতাসে যখন তারারা ফোটে। আমরা ঘাসের ছোট ছোট ফুল, হাওয়াতে দোলাই মাথা। তোলো না মোদের, দোলো না পায়ে, ছিঁড়ো না নরম পাতা। ধন্যবাদ।